আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নলজুর টেলিভিশন। জগন্নাথপুর প্রেস ক্লাবের প্রয়াত সভাপতি শংকর রায় তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকবেন এই উপজেলাবাসীর হৃদয়ে। জগন্নাথপুর প্রবীণ সাংবাদিক প্রেস ক্লাব সভাপতি শংকর রায় স্মরণে শোক সভায় অনুষ্ঠিত। সুনামগঞ্জের জগন্নাথপুর থেকে আমাদের সহকর্মী বিপ্লব দেবনাথ জানান, সুনামগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ও সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, সমাজের নানা চিত্র তুলে ধরে সাংবাদিকরা রাষ্ট্রের জাতির অন্যায় অবিচারের বিভিন্ন অনিয়ম প্রকাশ করে জনগণের চোখ খুলে দেন বলেই দেশের কল্যাণে ভূমিকা রাখে। সুতরাং সংবাদপত্র এবং সাংবাদিকরা রাষ্ট্রের কর্ণধার। প্রয়াত জগন্নাথপুর প্রেস ক্লাব সভাপতি সাংবাদিক শংকর রায় স্মরণে আয়োজিত শোক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন,
সমবেদনা জানাই। নিয়ম আসে যায়, আমরাও যাব, সবাই যাবে। এটাকে মেনে নিয়ে সামনে যাওয়াই হলো আসল বার্তা। আশা করি তার পরিবার এই শোক সহ্য করবে, তার ছেলে দুটো এটা তারা প্রাকৃতিক নিয়ম হিসাবে মেনে নেবে এবং নিজেদেরকে সামনে নিয়ে যাওয়ার জন্য তারা পরিশ্রম করবে। শঙ্করবাবুর আলোচনার সঙ্গে সঙ্গে এখানে সেটা দেখা দরকার। দুটো স্কুলের শিক্ষক সমস্যায় প্রথম থেকেই, যখন থেকে জগন্নাথপুরে পা দিয়েছি শুনে আসছি সমস্যা। শিক্ষক দুটোই সরকারি, এই অঞ্চলের সরকারি স্কুল কলেজ কম, কিন্তু এখানে ছিল দুটো, সেটাও শিক্ষকের অভাব। এগুলো আমাদের অবশ্যই দেখা উচিত। বলার ক্ষমতা অনেক কমেছে, সরাসরি সই করে অনুমোদন দেওয়ার মতো অবস্থা আমার নেই, অন্যকে অনুরোধ করতে হবে, সেটা আমি করবো, কোনো আপত্তি নেই।
বৃহস্পতিবার বিকেল তিনটায় জগন্নাথপুর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত শোকসভার প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক অমিত দেবের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান নুরুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা আল বশিরুল ইসলাম, সহকারী পুলিশ সুপার শুভাশিস ধর, সহকারী কমিশনার ভূমি রিয়াদ বিন ইব্রাহিম ভূঁইয়া, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবুল হোসেন লালন, জগন্নাথপুর থানার অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক রেজাউল করিম রিজু। শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সুনু।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জগন্নাথপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক দিলোয়ার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন আনা, জগন্নাথপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ আব্দুল হাই, জেলা পরিষদ সদস্য মাহতাবুল হাসান সবুজ, জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক ডাক্তার শাহিনুর ইসলাম, জগন্নাথপুর উপজেলা কৃষি কর্মকর্তা কাউসার আহমেদ, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল ইসলাম বকুল, জগন্নাথপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বিজন কুমার দেব, জগন্নাথপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোজাম্মেল হক, উপজেলা শিক্ষা কমিটির সদস্য রূপকান্তি দেব, উপজেলা আওয়ামী লীগ নেতা আব্দুল কাইয়ুম মোশাহিদ, জগন্নাথপুর উপজেলা যুবলীগ সভাপতি কামাল উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগ সভাপতি সালিক আহমদ, শিক্ষক সাইফুল ইসলাম রিপন, ব্যবসায়ী জামাল উদ্দিন বেলাল, জগন্নাথপুর উপজেলা ছাত্রলীগ সভাপতি আব্দুল মুকিত, প্রয়াত সাংবাদিক শংকর রায়ের ছেলে শাওন রায়। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক আলী আহমদ, হুমায়ুন কবির, গোবিন্দ দেব, আজিজুর রহমান আজিজ, কামরুল ইসলাম মাহি, আমিনুর রহমান জিলু, জুয়েল আহমদ, জগন্নাথপুর উপজেলা প্রকৌশলী সোহরাব হোসেন, উপজেলা আওয়ামী লীগ নেতা সুজিত রায়, মাসুম আহমেদ, কলকলিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ফখরুল ইসলাম, সাবেক কাউন্সিলর দিলাওয়ার হোসেন, মুজিবুর রহমান, প্রয়াত শংকর রায়ের ভাই শশাঙ্ক রায়, সজল রায় ও ছেলে সুমিত রায় সহ আরও অনেকেই। অতিথিরা আরও বলেন, জগন্নাথপুর প্রেস ক্লাব সভাপতি প্রয়াত শংকর রায় না ফেরার দেশে চলে গেলেও তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকবেন এই উপজেলাবাসীর হৃদয়ে। শোকসভায় সাংবাদিকরা জগন্নাথপুর প্রেস ক্লাবের জায়গা প্রদানের জন্য সাবেক মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলে তার বক্তব্যে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে জগন্নাথপুর প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তাজউদ্দিন আহমদ বলেন,
আমারই সহকর্মী কিন্তু শ্রদ্ধের ছিলেন উনি। ওনার সাথে আমার বাল্যকাল থেকেই সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক। মরণশীল মানুষের আদর্শের মৃত্যু নেই, আমরা সবাই চলে যাব কিন্তু আদর্শের চলে যাবে না। আদর্শ যে যে কর্ম করবেন সেই আদর্শেরই টিকে রাখবে। মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত প্রাজ্ঞ লোক, ওনার সাথে প্রথম দেখা আমাদের, উনি সরকারি চাকরি ছাড়ার পর প্রেস ক্লাবেই এসেছিলেন জগন্নাথপুরের, আর সেই প্রেস ক্লাবেই আমরা নিয়ে বসেছিলাম এবং উদ্দীপ্ত করেছিলাম, আপনি জগন্নাথপুরের আব্দুস সামাদ আজাদ নেই, আপনি সেই আজাদ সাহেবের পথ ধরেন। এটা ওনার সামনে আজকে বললাম অনেক বছর পর। যদিও রাজনৈতিক মত বিরোধের কারণে সামাদ সাহেবের সাথে খুবই স্নেহ লোক ছিলাম বলে সামাদ সাহেবের ছেলেকে ছেড়ে আসতে পারি নাই, কিন্তু ব্যক্তিগতভাবে ওনার প্রতি শ্রদ্ধা ভক্তি আছে। আমি একসময় ছাত্রনেতা ছিলাম, যুবলীগেরও সভাপতি ছিলাম, আওয়ামী লীগের সামাদ সাহেব আমাকে শিক্ষা সম্পাদক বানিয়েছিলেন দুই হাজার পাঁচ সালে। এখন আওয়ামী লীগের রাজনীতি আছি, তবে একটু বাঁচা বাঁচি বাঁচি রাজনীতি করি, যেন তেনভাবে না। সুতরাং এইসব পরিচয় দেই না, কারণ আমার কোনো ধর্ম নাই, রাজনৈতিক পেশাগত পরিচয় দিয়ে নিজের ব্যক্তিত্ব বাড়ানোর এই অভ্যাস আমার কোনোদিন নাই। পঁয়ত্রিশ বছরের সাংবাদিকতার জীবনে পঁয়ষট্টি সাতষট্টি বছরের বয়সে যে আমাদেরকে ইয়াংয়ের মতো সময় দিতেছে শঙ্করদা, আজকে শঙ্করদা নাই, হয়তো আমি সহসভাপতি ছিলাম, আমি এখন ভারপ্রাপ্ত সভাপতি হয়েছি, কিন্তু আগে যেভাবে আসলাম যে কোনো সময়ই মানুষের কল্যাণ ছাড়া চিন্তা করি নাই। এইভাবে যাতে আমরা পরবর্তী স্টেপও আমরা জেলার নেতৃত্বে আছি।
প্রসঙ্গত, গত বাইশ এপ্রিল আকস্মিকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তিনি দুই ছেলেসহ অনেক আত্মীয় স্বজন রেখে গেছেন। তিনি সাংবাদিকতা ছাড়াও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন। ছাত্র অবস্থায় ছাত্র ইউনিয়ন করতেন। Naljur television, Jagannathpur, Sunamganj.